অনেকেই আমাকে বলেন, আপু কলিজা রান্না করার পরে সব কিভাবে কলিজা নরম করে আর একদম লাল লাল করে ভুনা করা লাগবে। এই রেসিপিতে কলিজা ভুনা করলে অনেক ভালো লাগবে আশা করছি। প্রথমে আমি এক থেতো করে নিয়েছি। তো রসুনটা দেওয়ার পরে রান্নার সময় এটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। তো এরপর যেটা করতে হবে, ভাত রেখে দিয়েছি। হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা, এক কাপ পরিমাণ। রান্নায় কিন্তু পেঁয়াজ কুচিটা দিচ্ছি না, পেঁয়াজ বাটা দিয়েই এই দেওয়ার পরে ভালোভাবে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে তেলের ফলে কিন্তু খুব সুন্দরভাবে কলিজাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। এখন বাটা আমি এখানে ব্যবহার করেছি সমান অনুপাতে। তো এখন ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা একটু বেশি ব্যবহার করব, দুই চামচের মতো। আর তার সাথে করতে হবে আমি হাফ চামচের মতো ব্যবহার করেছি। শুকনো এটা না থাকলে না দিলেও হবে, স্বাদের কোনো পিস দিলে এমনি কালারটা অনেক সুন্দর আসে। আমার কাছে ছিল তাই আমি দিজা রান্নার সময় শক্ত হয়ে যায়। একদম শেষের দিকে টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ভাজা রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, অনেকটা কাবাবের মতো লাগে খেতে। এখন হাপনা কেটে যায়। তো এবার আমি নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলে হবে, এটা দিয়ে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা করে আর কোনো পানি ব্যবহার করা দেওয়া ছাড়াই এটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ভেতরটা অনেক সফট থাকবে। আর তো পানি ব্যবহার করলে হবে কি, এটা কিন্তু একদম বেশি। এখন এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো। এখানে কাসুরি মেথি, কাসুরি মেথি মানে হচ্ছে চুলার জালটা একদম লো করে রাখবেন, তা না হলে কিন্তু নিচে পড়লে কিন্তু খেতেও ভালো লাগে। তো কাঁচা আলতো করে আরও একবার নেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম লো করে দিব, একদম কালো হবে না দেখতে, নরম তুলতুলে করা হয়। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ঈদে একবার হলেও রান্না করে দেখবেন।